আলাইকুম। চমৎকার কিছু সিল্কের শাড়ি আজকে আপনাদের সামনে প্রেজেন্ট করব। তো তার আগে বলে রাখি, আমি কিন্তু সব কিছু ডিটেলসলি বলে দিব, একটু সময় দিতে হবে। আর অনেকগুলো শাড়ি দেখাবো, তো প্রত্যেকটা শাড়ি কিন্তু খুবই সুন্দর এবং লুকলেটিভ হবে। আমি জাস্ট প্রিভিউটা আগে দেখাচ্ছি, পরবর্তীতে ডিটেলস বলতেছি। আর এই ভিডিওর মাধ্যমে কিন্তু আপনারা আমাদের প্রোডাক্টের দাম, প্রোডাক্ট কীভাবে অর্ডার করবেন, কতদিন সময় লাগবে, সকল কিছু আমরা বলে দিব, ঠিক আছে? একটু দয়া করে ভিডিওটা শেয়ার করে দিতে হবে, আর ধৈর্য ধরে একটু ভিডিওটা দেখতে হবে, ঠিক আছে? কারণ দামগুলো বলার পরও অনলাইনে আমরা দেখেছি যে আমাদেরকে আইসা তারপরও মেসেঞ্জার অ্যান্সার করে এটার দাম কত। তো আবার যদি ভিডিওতে দাম না বলি, সেটাও আমাদের কমেন্টে এসে লেখে দাম বলেন না কেন। তো আসলে কোথায় যাব সেটাই বুঝতে পারি না, বুঝতে পারছেন? তো যাই হোক, বিজনেস করতে গেলে এ ধরনের বিষয়গুলো আসবে, এটাই স্বাভাবিক, এটা মেনে নিয়েছি, তাছাড়া আর কিছু করার নাই। তো এই শাড়িগুলো হচ্ছে সিল্কের শাড়ি, ঠিক আছে? এগুলোর কালার আছে কি না? জি, এগুলোর অনেকগুলো কালার আছে। এগুলোর ডিজাইন কালার এক একটার এক এক ধরন আছে, একই ডিজাইনের ভিতরে কয়েকটা কালার আছে। যদি কালার বা ডিজাইন নিয়ে আপনার কোনো চাহিদা থাকে, সেক্ষেত্রে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে নক করে বলে দিতে হবে যে এই শাড়িগুলোর কি কি কালার আছে বা এই শাড়িগুলোর ছবি দেওয়া যাবে কিনা। মেসেঞ্জার থেকে আমরা ছবি দিতে পারি না, কারণ মেসেঞ্জারের ছবি দিতে একটু হার্মফুল হয়, ঠিক আছে? বাট হোয়াটসঅ্যাপে কিন্তু আমরা ফরওয়ার্ডিং করে খুব সুন্দরভাবে আমাদের ছবিগুলো দিয়ে দিতে পারি। তো এটা হচ্ছে পিওর সিল্ক, অরিজিনাল পিওর সিল্কের শাড়ি। এই শাড়িগুলো ব্লাউজ পিস আছে কিনা, এটা হচ্ছে প্রথম কোশ্চেন। এগুলো ব্লাউজ পিস আছে, তবে আলাদা না, শাড়িটার সাথে আছে আর কি। এই শাড়িগুলো আমাদের হিউজ পরিমাণে সেল হয়। তো শাড়িগুলো হচ্ছে টোটালি চোদ্দো হাতের শাড়ি। আর ব্লাউজ পিসের যে ইস্যুটা থাকে, ব্লাউজ পিসের ইস্যুটা হচ্ছে আপনার এই শাড়িগুলো ব্লাউজ পিস যখন আমরা কেটে রাখি, এখান থেকে কেটে শাড়িটার সাথে অ্যাডজাস্ট করে দিই, তখন যে কোনো মতে পরে যেতে পারে। যাতে পরে না যায় সেজন্য আমরা ব্লাউজ পিসটা কাটি না, যার কারণে বলা হয় যেটা running sari, blouse piece running, এই জন্যই আমরা বলি, ঠিক আছে? তো এই বিষয়টাই কিন্তু আমরা ভিডিওতে এনশিওর করতেছি। এটা হচ্ছে একটা শাড়ি, খুবই চমৎকার শাড়িটা, একটু ডিটেলসলি দেখায়, আর তার আগে আর কিছু কথাবার্তা বলে নেই। তো এটার মধ্যে আদার্স একটা এই যে কালার হচ্ছে, এটা খুবই সুন্দর একটা কালার, ঠিক আছে? এগুলোর কিন্তু টার্সেল নাই, ঠিক আছে? আমাদের পেজে কিন্তু সিল্ক শাড়ি হচ্ছে দুই ধরনের। একটা সিল্ক শাড়ি হচ্ছে আমাদের টার্সেল সহ আঁচলে, ওইটা হচ্ছে একটা, ওটার ভিতরে ব্লাউজ পিসটা আলাদা। আর এগুলো হচ্ছে টার্সেল নাই, বাট ব্লাউজ পিসটা শাড়িটার সাথে অ্যাডজাস্ট করা। একটু ক্লোজলি দেখাই, কালার কম্বিনেশনও সুন্দর, চমৎকার এবং লুকলেটিভ, অনেক সুন্দর। এই কালারটা অনেক সুন্দর একটা শাড়ি। এই শাড়িটার মধ্যে কিন্তু আমাদের অলরেডি একটা হিট কালেকশন আমাদের পেজে চলতেছে। তো ওইটা হচ্ছে ভেজিটেবল সিল্কের মধ্যে, আর এটা হচ্ছে ওটার মধ্যে টার্সেল এবং আপনার ব্লাউজ পিসটা আলাদা করা, আর এটা হচ্ছে ব্লাউজ পিসটা অ্যাডজাস্ট করা। এই যে আরেকটা শাড়ি। আচ্ছা, আমরা পাঠাও কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারিটা দিয়ে থাকি। সর্বোচ্চ দুই দিনের মধ্যে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি হোম ডেলিভারি পেয়ে যাবেন। সর্বোচ্চ দুই দিন সময় লাগবে, ঠিক আছে, একেবারে হোম ডেলিভারি। ঢাকাতে ডেলিভারি চার্জ আসবে একশো টাকা, ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ একশো টাকা, আর ঢাকার বাইরে ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। প্যাটার্নটা হচ্ছে এটা, কালার কম্বিনেশনগুলো আশা করি অ্যাকুরেটলি আসতেছে। তারপরও আমরা প্রত্যেকটা শাড়িরে কিন্তু ডিটেলসলি আপনাদের সাথে দেখাচ্ছি। আর আমরা ভিডিও কোনো ধরনের এডিটিং করি না, যেরকম ভিডিওটা আসে আমরা ওইরকম ভিডিওটাকে আমরা চেষ্টা করি আপনাদের আপলোড করে দেওয়ার জন্য, ঠিক আছে। আমরা ওইটাই করি, বাট ব্যতিক্রম কোনো কিছু করি না। আর অর্ডারের প্রসেসটা হচ্ছে আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা এবং হোম অ্যাড্রেস, এই চারটা ইনফরমেশন আমাদেরকে দিতে হবে। কারণ পাঠাও সার্ভিসে যখন আমরা পোস্টিংটা দিব তখন এই ইনফরমেশনগুলো আমাদের পোস্টিং করা লাগে, ঠিক আছে। আর দ্বিতীয়ত হচ্ছে যখন আমরা মেমোর ছবি সাবমিট করে দিব তখন বুঝতে হবে যে আমাদের পার্সেলটা অলরেডি পাঠিয়ে দিয়েছি, ঠিক আছে। প্রতিদিন বিকাল পাঁচ সাড়ে পাঁচটার মধ্যে পার্সেল আমরা সেন্ড করে থাকি। আপনি যদি ছয়টায় বিকাল ছয়টায় আপনাদেরকে অর্ডার করেন বা সন্ধ্যা সাতটায় অর্ডার করেন, সেক্ষেত্রে আপনার অর্ডারটা কিন্তু আমরা নিতে পারি, বাট পার্সেলটা সেন্ড করতে কিন্তু পরের দিন সময় লাগবে। কারণ অর্থাৎ আমাদের সাড়ে পাঁচটার পরে আমাদের পার্সেল চলে যায়। তো এই যে আরেকটা শাড়ি, দয়া করে ভিডিওটা শেয়ার করে দিবেন, কারণ এই ভিডিওটা শেয়ারের মাধ্যমে কিন্তু আমাদের নিত্য নতুন যত আপডেট আছে সব আপডেটগুলো কিন্তু আপনি পেয়ে যাবেন। শাড়ি রিলেটেড ভিডিওগুলো কিন্তু আমরা চেষ্টা করি আপনাদের সামনে খুব সুন্দরভাবে প্রেজেন্ট করার জন্য। আর ডিটেলস এগুলো সবগুলোরই সেম, চোদ্দো হাতের sari, running blouse piece, pure silk, original pure silk. এই যে আরেকটা শাড়ি, খুবই চাহিদা সম্পূর্ণ শাড়ি, ফিরোজা কালারের সাথে নেবলুর কন্ট্রাস্ট করে করা হয়েছে। এই শাড়িটাও কিন্তু অনেক সুন্দর একটা শাড়ি, ঠিক আছে। এই শাড়িটা অনেক সুন্দর, অনেক চমৎকার, অনেক লুকলেটিভ। এই যে শাড়িটা হচ্ছে এটা, ঠিক আছে। ওভারঅল শাড়ির প্যাটার্নটা হচ্ছে এটা। এই যে সম্পূর্ণ শাড়ি জুড়ে থাকছে এই সেট আপমেন্টটা, ঠিক আছে। এই যে সম্পূর্ণ শাড়িটা হচ্ছে এই সেট আপমেন্টের মধ্যে চোদ্দ হাতের শাড়ি, ব্লাউজ পিস রানিং। বারবার বলতেছি ব্লাউজ পিস রানিং, দামটাও বলে দিব ইনশাল্লাহ, দামটাও বলে দিব। এগুলোর দামগুলো আমাদের এই ভিডিওর মাধ্যমে বলে দিব। আর আমাদের পেজের অর্ডারের নিয়মটা হচ্ছে আমাদের পেজের মেসেঞ্জার কিংবা আমাদের হোয়াটসঅ্যাপ, এই দুই জায়গা থেকে আপনি অর্ডারটা কনফার্মেশন করতে পারেন, ঠিক আছে। চেষ্টা করবেন এস এম এস করার জন্য। যদি এস এম এস আপনি কমফোর্টেবল ফিল না করেন সেক্ষেত্রে ভয়েস মেসেজ দিবেন। একটু ডিরেক্ট কল থেকে একটু চেষ্টা করবেন আর কি, ডিরেক্ট কল না দিয়ে থাকা যায় কিনা। খুব ইমার্জেন্সি হলে হয়তো ডিরেক্ট কলটা দিবেন, কারণ এত পরিমাণ ডিরেক্ট কল আসে সেক্ষেত্রে আমাদের আসলে কাজ করতে অনেক সময় সমস্যা হয়ে দাঁড়ায়।
তো ডিরেক্ট কলটা যতটা অ্যাভয়েড করা যায় আর কি। তো আশা করি আপনারা আমাদেরকে সেই সুযোগটা দিবেন, ঠিক আছে। এছাড়া একটা শাড়ি খুবই চমৎকার, এগুলো আসলে মোস্ট ডিমান্ডিংয়ের মধ্যে অনেক চমৎকার শাড়ি, ডিমান্ডিং শাড়ি, এবং আশা করি এগুলো আপনাদের পছন্দ হবে। কারণ ভিডিওতে শাড়িগুলো দেখাচ্ছি এই জন্যই যাতে আপনাদের পছন্দ হয়। এই যে আঁচল জুড়ে থাকছে সেট আপমেন্টের সম্পূর্ণ আঁচলটা কিন্তু খুবই সুন্দর। তো এই শাড়িটাও কিন্তু টোটালি চোদ্দো হাতের শাড়ি, ঠিক আছে। আঁচল পার সেম থাকবে আর সম্পূর্ণ বডি জুড়ে থাকছে এই সেট আপমেন্টটা। এই শাড়িগুলো হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা করে পার পিস, যে কয়টাই নেন আপনি এগারোশো পঞ্চাশ টাকা করে নেবেন। অনেকে এসে বলে আমি চারটা নিব, কম হবে। আবার প্লিজ আমরা আসলে খুব একটা রিকোয়েস্ট করতেছি আপনাদেরকে যে খুব একটা রিকোয়েস্ট করতেছি এই জন্যেই যে আমাদেরকে একটু সুযোগ দিতে হবে, কারণ আমরা খুব একটা বেশি অ্যামাউন্ট রাখি না, আমরা একেবারে মোটামুটি একটা প্রাইসের মধ্যে কিন্তু শাড়িগুলো সেল করি। সেক্ষেত্রে খুব একটা আহামরি প্রফিটে আমরা প্রোডাক্ট সেল করি না। তো সেক্ষেত্রে আসলে চারটা নেন আর পাঁচটা নেন, প্রাইসটা কিন্তু সেমই হবে, আপনার এগারোশো পঞ্চাশ করে পার পিস, ঠিক আছে। আমাদের আর আজকের ভিডিওতে লাস্ট একটা শাড়ি, এই শাড়িটা হচ্ছে এটা, খুবই সুন্দর, এই যে দেখেন চমৎকার একটা শাড়ি, ঠিক আছে। ইয়েলোর সাথে কন্ট্রাস্ট করে করা হয়েছে কফির, হ্যাঁ আসলে এই যে কালারগুলো হচ্ছে এটা চকলেট কফি, চকলেট কফিটা আর কি, এই যে আর পাশাপাশি এই যে এটা হচ্ছে মাস্টার ইয়েলোর মধ্যে সংমিশ্রণ করে করা হয়েছে। তো ওভারঅল এই শাড়িগুলো কিন্তু আমাদের পেজে আপনারা রীতিমতো পেয়ে যাবেন। এই শাড়িগুলো আমাদের পেজে অ্যাভেলেবেল আছে, আপনার পছন্দ হলে অবশ্যই আর্লি রেসপন্স করবেন। প্রত্যেকটা sari unique design, colour combination অসাধারণ। তো যাদের ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা এবং হোম অ্যাড্রেস অপেক্ষা দিয়ে দিবেন। আর পরবর্তী ভিডিও দেখার জন্য এই ভিডিওটা শেয়ার করে দেবেন। ধন্যবাদ।